একটি ছোট্ট নিষ্পাপ বাচ্চা হাতি আহত অবস্থায় তার মায়ের কাছ থেকে আলাদা হয়ে গ্রামের মধ্যে চলে আসে। একা ক্লান্ত ভীত হস্তি শাবকটি গ্রামের অচেনা পথ ধরে এদিক ওদিক ছোটাছুটি করছে, যেন তার একটাই আকুতি, আমার মা কোথায়? চারিপাশে শুধু ঘর আর অচেনা মানুষের উদ্বিগ্ন ভিড়, সবই তার কাছে অপরিচিত, ভয়ঙ্কর। তবুও তার হৃদয়ে একটাই আশা, কোথাও যেন তার মা অপেক্ষা করছে, হয়তো পরের বাঁকেই দেখা মিলবে তার মায়ের সাথে। গ্রামবাসীরা মমতা ভরা চোখে তাকিয়ে থাকে সেই ছোট্ট হস্তি শাবকটির দিকে। কেউ জল এনে দেয়, আবার কেউ কচি নরম কলা পাতা দিয়ে তাকে শান্ত করার চেষ্টা করে। এরপর গ্রামবাসীরা বন দপ্তরে খবর দেয়। বনদপ্তর খবর পাওয়ার সঙ্গে সঙ্গে সেই গ্রামে এসে পৌঁছায় এবং সেই আহত বাচ্চাটিকে উদ্ধার করে যথাযথ চিকিৎসা দিয়ে তার মায়ের কাছে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করে। বাচ্চাটির পেছনের পায়ের উপরে হালকা আঘাতের কারণে দৌড়াতে তার একটু সমস্যা হচ্ছে, সেই জন্য বনদপ্তর তাকে উদ্ধার করে এবং যথাযথ চিকিৎসা দিয়ে তার মায়ের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। ঘটনাটি ঘটেছে 8ই অক্টোবর বুধবার গোলাঘাট ডিস্ট্রিক্টের অন্তর্গত নুমালীগড় এলাকার ঢোলাকসারি গ্রামে। বনদপ্তর সেই গ্রামে পৌঁছে ওই বাচ্চাটিকে প্রথমে শান্ত করার চেষ্টা করে এবং তাকে ধীরে ধীরে গ্রাম থেকে বাইরের দিকে নিয়ে যায় চিকিৎসা দেওয়ার জন্য।
এরপর বাচ্চাটি গ্রামের রাস্তার থেকে ধান জমিনে নেমে যায় এবং সেই জমিনের বেড়ায় আটকে ধান বিলের মধ্যে আটকে যায়। সেই সুযোগেই বনদপ্তর বাচ্চাটিকে ওই জায়গা থেকে উদ্ধার করে এবং তার যথাযথ চিকিৎসা দেয়। এরপর বনদপ্তর আহত বাচ্চাটিকে যথাযথ চিকিৎসা দিয়ে তার মায়ের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য গাড়ি করে নিয়ে যায় তার মা যেখানে আছে সেই জায়গাতে।
মানুষের সংস্পর্শে এলে তারা সহজেই গ্রহণ করে না, তাই বন দপ্তর সেই ছোট্ট বাচ্চাটির গায়ে তাদের পরিবারের মলমূত্র লাগিয়ে বাচ্চাটিকে গাড়ির থেকে নামায়।
মাকটোক চাবা দেই, মাকটো কোনফালে যায়।
পিছো, পিছো।
যা, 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 নামি যা, নামি যা, নামি যা, নামি যা, নামি যা, নামি যা। যা, যা, যা। যা। ফায়াৰ কৰ, ফায়াৰ, ফায়াৰ। Fire, fire.
অবশেষে বনদপ্তরের দীর্ঘ প্রচেষ্টায় মা ও সন্তানের পুনর্মিলন হলো।